ফ্যাটি লিভার কমায়, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাবে, স্ট্রোকের ঝুঁকি কমাবে, লিভারের চর্বি কমায়, দৃষ্টিশক্তি বৃদ্ধি করবে, অন্ধ থেকে আপনি মুক্তি পেতে পারেন এই ওষুধটি। যৌবন শক্তি বৃদ্ধি করে, কোলেস্টেরল কমাতে সাহায্য করে। আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হতে চলেছে, অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং এই ওষুধটির কাজটা শুনলে হয়তোবা আপনি অবাক হবেন। আজকে যে ওষুধটা আপনাদের মাঝে নিয়ে আসছি, এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ। অনেকেই হয়তোবা এই সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগতেছেন, আপনারা হয়তোবা আপনাদের শারীরিক দিকগুলো আপনারা খেয়াল করেন না, কিন্তু যার কারণে কিন্তু আপনার শারীরিক সমস্যা কিন্তু দিন দিন বেড়েই চলেছে। আপনি যদি এই ওষুধটি খেতে পারেন, এই ওষুধটি আমরা প্রত্যেকটা মানুষেরই কিন্তু এই ওষুধটি খাওয়া উচিত এবং এটি আপনারা সবাই খেতে পারবেন। এই ওষুধটি যে সকল রোগীর উপর কাজ করে আমি আপনাদের এক এক করে বলার চেষ্টা করতেছি। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং পেজটি ফলো করতেও ভুলবেন না। আজকে যে ওষুধটা আপনাদের মাঝে নিয়ে আসছি এটা হলো OMG 3, আর এটি সুনামধন্য একটি কোম্পানি তৈরি করেছেন, ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানি। আর এই ওষুধটি হলো ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড সম্পর্কে অনেকেই হয়তো আপনারা জানেন, কিন্তু ওমেগা 3 ভিটামিন নামে আমরা অনেকেই জানি, কিন্তু হয়তো এর কার্যকারিতা সম্পর্কে আমরা কিন্তু অনেকেই জানি না। এই কার্যকারিতা কিন্তু অনেক বেশি এর কার্যকারিতা। বিশেষ করে এই ওষুধটি আপনার মানসিক অবসাদ থেকে আপনাকে রক্ষা করতে সাহায্য করে এবং যাদের যে সকল রোগীদের ডিপ্রেশনের সমস্যা আছে সেই ডিপ্রেশন থেকে আপনি মুক্তি পেতে পারেন এই ওষুধটির মাধ্যমে। এছাড়াও যে সকল রোগীদের মানসিক দুশ্চিন্তা আছে সে মানসিক দুশ্চিন্তা থেকেও আপনি এই ওষুধটি থেকে রক্ষা করতে পারেন আপনাকে। এছাড়াও আপনার বিষণ্ণতা যে সকল রোগীদের আছে সেই বিষণ্ণতা থেকেও আপনাকে মুক্তি দেবে কিন্তু এই ওষুধটি। ডিপ্রেশন, মানসিক চাপ এবং বিষণ্ণতার জন্য যে সকল রোগীরা দীর্ঘদিন ধরে ভুগতেছেন সে থেকে আপনি রক্ষা পেতে পারেন এই ওষুধটি। এবং এই ওষুধটি বিশেষ করে রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করতে সাহায্য করে। এবং যে সকল রোগীদের ভবিষ্যতে অন্ধ হওয়ার সম্ভাবনা আছে সেই অন্ধ হওয়া থেকে কিন্তু আপনাকে এই ওষুধটি মুক্তি দিতে পারে। এছাড়া আপনার ওমেগা 3 আপনার চোখের জন্য কিন্তু খুবই ভালো কাজ করবে এবং চোখের স্বাস্থ্য রক্ষার জন্য একটি উপকারী একটি ভিটামিন। যে সকল রোগীদের দৃষ্টিশক্তি দিন দিন কমে যাচ্ছে এবং চোখে যারা দিন দিন ঝাপসা দেখা শুরু করছেন, অনেক অনেক সময় আপনারা হঠাৎ করে আপনার বসা আছেন, সেই বসা থেকে আপনি যদি হঠাৎ করে উঠে দাঁড়ান সেক্ষেত্রে কিন্তু আপনার চোখে কিন্তু আপনি ঝাপসা দেখতেছেন, সেই চোখের ঝাপসা দেখা থেকে আপনাকে কিন্তু এই ওষুধটি মুক্তি দিতে পারে। এবং আপনি যারা যে সকল রোগীরা ভবিষ্যতে অন্ধ হওয়ার সম্ভাবনা আছে সেই অন্ধ হওয়া থেকে কিন্তু এই ওষুধটি আপনাকে মুক্তি দিতে পারে। এছাড়াও আপনার দেখো যে সকল রোগীদের চোখের স্বাস্থ্য কম, স্বাস্থ্য একদমই খারাপ, চোখের স্বাস্থ্য কিন্তু বাড়াতে সাহায্য করে এই ওষুধটি এবং চোখের পাওয়ারও বাড়িয়ে দেবে কিন্তু আপনার এই ওষুধটিতে। এই ওষুধটি বিশেষ করে গর্ভকালীন অবস্থায় মস্তিষ্কের বিকাশে সহায়তা করতে সাহায্য করে। এই ওষুধটি গর্ভকালীন অবস্থায় প্রতিটা মায়েদের খাওয়া উচিত, কারণ বাচ্চার বিকাশ ঘটাতে সাহায্য করে এবং বাচ্চার ব্রেন ভালো রাখতে সাহায্য করে এবং শিশুর স্বাস্থ্য ভালো রাখার জন্য এই ওষুধটি খুবই পারফেক্ট কাজ করবে এবং গর্ভকালীন অবস্থায় প্রতিটা মায়েদের এই ওষুধটি খাওয়া অত্যন্ত জরুরি, কারণ আপনার বাচ্চাকে যদি আপনি সঠিক সুন্দরভাবে রাখতে চান তাহলে এই ওষুধটি আপনার খাওয়া অত্যন্ত জরুরি। এই ওষুধটি বিশেষ করে আরও কিছু কাজ করে, যেমন আপনার হৃদরোগের ঝুঁকি কমায় এবং আপনার ফ্যাটি অ্যাসিড কমাতে সাহায্য করে। ফ্যাটি অ্যাসিড এবং ট্রাইগ্লিসারাইড LDL cholesterol মাত্রা কমাতে সাহায্য করে এই ওষুধটি। যে সকল রোগীদের লিভারের চর্বি আছে সেই লিভারের চর্বি কমাতেও কিন্তু এই ওষুধটি সাহায্য করে। এই ওষুধটি HDL এর মাত্রা বৃদ্ধি করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এই ওষুধটি কিন্তু আরও বিশেষ কাজ আছে, সেটা হলো আপনার রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এবং যে সকল রোগীদের রক্ত জমাট বাঁধলে কিন্তু অনেক সময় হার্ট অ্যাটাকের সমস্যা দেখা দিতে পারে এবং আপনার প্রেশারটা কিন্তু অতিরিক্ত বেড়ে যেতে পারে, সেক্ষেত্রে সেই রক্ত জমাট বাঁধতে দেবে না এই ওষুধটি। এই সব কারণেই কিন্তু হৃদরোগের ঝুঁকিটা বিশেষ করে বেড়ে যায়। সেই হৃদরোগের ঝুঁকি থেকে আপনাকে কিন্তু এই ওষুধটি রক্ষা করতে পারে। সুতরাং হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি কমাবে এবং আপনার হার্ট দুর্বল থেকে আপনাকে রক্ষা করবে। এছাড়াও আপনার এই ওমেগা অ্যাসিড যে সকল খাবার দাবার আছে সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই ওমেগা 3-র যে ঘাটতিটা আছে সেই ঘাটতিটা কিন্তু আপনার পূরণ করতে পারেন। বিশেষ করে যেমন আপনার ওমেগা 3 যে সকল খাবার থেকে আপনি পেতে পারেন সেটা হলো মাছের তৈল এবং সামুদ্রিক মাছ এবং বাদাম। এর ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে আপনার ওমেগা 3 থাকে, সেটা কিন্তু অবশ্যই আপনারা খেতে পারেন। যদি আপনারা ওষুধ সেবন না করেন সেক্ষেত্রে কিন্তু এই পরিমাণ যদি বেশি খান সেক্ষেত্রে আপনার ওমেগা 3-র ঘাটতিটা পূরণ হতে পারে। ওমেগা 3 বিশেষ করে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড মূলত তিন ধরনের হয়ে থাকে, ALA এবং EPA এবং DHA। Omega 3 আমি যদি এই তিনটি উপাদান যদি আপনাদের ভাঙাতে যাই তাহলে হয়তো ভিডিওটা আরও অনেক বড় হয়ে যাবে, তাই এদিকে আমি যাচ্ছি না। তো অবশ্যই আপনারা এই ওষুধটি সকালে একটি রাত্রে একটি সেবন করবেন। যে সকল রোগীদের প্রাপ্তবয়স্ক আছে সেই প্রাপ্তবয়স্করা এই ওষুধটি সেবন করার পরে আপনার যে সকল যৌন সমস্যা থেকে থাকে সেই যৌন সমস্যাটা কিন্তু আপনার বৃদ্ধি করতে সাহায্য করে এবং যে সকল রোগীদের হরমোনের ঘাটতি আছে সেই হরমোনের ঘাটতিটাও কিন্তু আপনি পূরণ করতে পারেন। এই ওষুধটি আরও কিছু কাজ আছে, আপনার মনোযোগ বৃদ্ধি করবে এবং স্মরণশক্তি বৃদ্ধি করবে এবং যে সকল রোগীদের কাজে মন বসে না সেই কাজের চাপটা কিন্তু আপনার বাড়িয়ে দিতে সাহায্য করে এই ওষুধটিতে। এছাড়াও যে সকল রোগীদের ক্যান্সারের সমস্যা আছে সেই স্তন ক্যান্সারে যদি হয়ে থাকে সেই স্তন ক্যান্সার থেকেও কিন্তু আপনাকে মুক্তি দিতে পারে এই ওষুধটি। তো অবশ্যই ভিডিওটি যদি আজকে হলে একটু হলে ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, পেজটি ফলো করতে ভুলবেন না। পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ধন্যবাদ।